সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট। এটি নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাটের পরিধি মোটামুটি বড়, সব ধরনের গরুই কিন্তু পাওয়া যায় এখানে। আজ ছিল বিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ এবং সপ্তাহে দুই দিন সোমবার সরি মঙ্গলবার এবং শনিবারেই কিন্তু হাট বসে। আজ ছিল মঙ্গলবার। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় আছে। এই গরুগুলো একটু দামে ধারণা দিব। আমরা এখান থেকে শুরু করব। ভাই ভালো আছেন? আপনার ভাইয়া? এই দেখছেন সাইজটা বেশ সুন্দর, আমরা একটা দেখছি। এটা কত চাচ্ছেন ভাই?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত এখন পর্যন্ত কত বলছে?
বাহান্ন, তিপ্পান্ন,
বাউান্ন তিপ্পান্ন। কেমন বেচা বিক্রির রেট বলেন তো?
পাঁচ হাজার হলে বেচবো,
পাঁচ হাজার বলতে পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে।
পাঁচপান্ন হলে
এই যে এইটা পঞ্চান্ন হাজার দেখছি, আমরা দেখানোর চেষ্টা করছি। আর এইটা এইটা ভাইয়া, এইটা ছোটটা, এটা কত চাইলেন? পাঁচপান্ন। এটা কত হলে দেওয়া যায়?
বিয়াল্লিশ হলে,
কত
চল্লিশ বিয়াল্লিশ হলে দেবো। মিথ্যা কথা বলবো কেন?
তাহলে এটা লাস্ট কত হলে ছাড়া যাবে সর্বশেষ?
চল্লিশ হলে দেবো।
বিয়াল্লিশ। এই দেখছেন, এটা কিন্তু সাইজটা ছোট, পার্সেন্টেজ কম, বিয়াল্লিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। যে পাশে দেখছি, কে ছোট, কি খবর, ভালো আছো?
দেখেন আফতাবগঞ্জ হাট, আফতাবগঞ্জ এইখানে পাইকার কম।
আহ আফতাবগঞ্জ, তোমরা আসো। পাইকার কম।
হ্যাঁ
কয়টা নিয়ে এসো কও তো?
চার পিস।
চার পিস। হয় নাই বেচা বিক্রি হয় নাই?
না ভাই কেবল আইলাম তো, দেখি এরকম ধরলাম।
কেবল আইলা। এটা কত চাচ্ছ প্রথমেরটা?
এটা বাহান্ন,
বাউন্ন। বিক্রির দাম
দাম উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। আচ্ছা আচ্ছা, তার পাশে একটা
এটা হাড় শট আছে, হাড় ভালো করে
হাড়, ও একটা হাড় শর্ট আছে, এর জন্য দাম কম।
এই জন্য আর দাম কম, সাড়ে আটচল্লিশ।
কত চাচ্ছ? সাড়ে আটচল্লিশ হলে বিক্রি করবা? সাড়ে আটচল্লিশ হলে দিয়ে দিবা?
হ্যাঁ আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ দাম চাওয়া দাম,
চাওয়া দাম। আর বিক্রির দাম
বিক্রির দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ চাওয়া দাম, পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি। একটা হাড় শর্ট, এর জন্য কত টাকা দাম কম?
হাড় শটের কারণ। হ্যাঁ দাম কম,
কত টাকা দাম কম একটা হাড় কমের কারণে?
চার পাঁচ হাজার টাকা কম বেশি।
চার পাঁচ হাজার কম। আচ্ছা,
এটা ভালো করে বুঝতে হবে, আগে দেখতে হবে, না দেখলে তো বুঝতে পারবে না।
বুঝতে হবে। না না ঠিক আছে, না না ঠিক আছে, ধন্যবাদ, তোমার কথা শুনে ভালো লাগছে।
লিগেল লিগেল কোনো দুই নাম্বারই ব্যবসায়িক নেই।
লিগাল লিগাল। দেখি দেখি আমরা এই যে এটা এটা
হ্যাঁ ভালো করে দেখেন, একদম কোনো করে গরু খিলি আনে না, এটা কিন্তু বুঝতে পারবে না, না হাড় শর্টের কারণে।
হ্যাঁ বুঝতে পারবে না, আটশো টাকা তখন মারি দিবে।
হ্যাঁ যদি পেট ফুলিয়ে আনে, মানে পুরো দামে খিলে টিলে এসে আর হাড় শর্ট বুঝা যাবে না, এই জন্য আমরা দেখে নিছি, এটা দেখে নিছি আমরা।
হ্যাঁ দেখে নিছো। আচ্ছা ঠিক আছে, তোমাকে ধন্যবাদ, সুন্দর তথ্য দিচ্ছ আমাদের।
হ্যাঁ এই জন্য দাম কম।
দেখি আমরা হরিণা বাচ্চা, এগুলো কার? ছোট ছোট হরিণা বাচ্চা। দেখি আমরা এইখানে একটা, এটা কার আপনার?
ঝুল দেখেন বাচ্চা, পার্সেন্টেজ কম। এটা কত চাচ্ছেন? বাউান্ন। কত বলে? চল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ। বেচা বিক্রির দাম ভাই? পঁয়তাল্লিশ হলেই দিয়ে দিবেন। এই যে পঁয়তাল্লিশ। কি ব্যাপার, এর কি ক্ষতি করছি নাকি আমাকে দিচ্ছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
আপনারা কোন কোন হাট করেন বলেন তো?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আমবাড়ি হাট করি, আফতাবগঞ্জ।
আফতাবগঞ্জে কেমন কেনা বেচা হয় আপনাদের?
আফতাবগঞ্জে বেচা কেনা একটু কম,
কম। এইটা এলাকায় কিনছেন নাকি হাটে কিনলেন চাচা?
এলাকায় কেনা।
এলাকায় কেনা। দাম কত চাচ্ছেন বিক্রির জন্য?
চাওয়া দাম ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। কত কয়, কত কয় কাস্টমারে?
আটচল্লিশ,
আটচল্লিশ। বিক্রির দাম
বাহান্ন হলে বেচমু।
বাউান্ন হলেই বিক্রি হয়ে যাবে। এই যে এটা আটচল্লিশ হাজার দাম বলছে, বাউান্ন হাজার হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট। আমরা আরো একটু সামনের দিকে চলে যেতে চাই। এই যে এখানে একটা সম্ভবত দাম দর চলছে মনে হয়। ভাই কি দাম দর চলছে?
হ্যাঁ ভাই, দাম বলছে
মানে বিক্রি করছেন না কিনছেন?
না, কিনতে চাচ্ছি এটা।
কিনতে যাচ্ছেন। ভাই বিক্রি করতেছে।
জি ভাই।
ভাই কত চাইলেন বলেন তো?
ভাই ছাপান্ন চাই,
ছাপ্পান্ন চাই। কত বলছেন ভাইয়া আপনি?
আমি আটচল্লিশ বলছি।
আটচল্লিশ। ছাপ্পান্ন চাইলো, আটচল্লিশ বললেন। এই যে এইটা এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ছাপ্পান্ন চেয়েছে, আটচল্লিশ বলছে। সাইজটা দেখছেন, কালারটা দেখছেন, কালার তো প্রত্যেকটাই লাল, বেশ সুন্দর সুন্দর। ভাইয়া কত হলে দেওয়া যাবে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন এর নিচে দেবেন না? আপনার টার্গেটে কত হলে নেওয়া যায় ভাই?
আমার টার্গেটে আরো এক হাজার বাড়া যাবে।
এক হাজার বাড়া যাবে, মানে পঞ্চাশ পর্যন্ত যাওয়া যাবে নাকি?
হ্যাঁ, এক হাজার বাড়া। হ্যাঁ, যাবে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে কিনছেন, মূলত কিসের জন্য কিনছেন?
এগুলো আমি ভাই বিক্রি করবো, অন্য হাটে নিয়ে যাবো, আমবাড়িতে যাবো।
বিক্রি করবেন অন্য হাটে বলতে কোন হাটে? আমবাড়ি হাটে বিক্রি করেন।
হ্যাঁ,
আপনারা কিনেন সব থেকে কোন হাটে বেশি বলেন তো?
আফতাবগঞ্জে বেশি কেনে।
আফতাবগঞ্জে বেশি কিনেন।
হ্যাঁ, ওই আমবাড়িতে।
আর বিক্রি করেন কোন হাটে বেশি? আমবাড়ি থেকে বেশি দামে বিক্রি করা যায়, আর আফতাবগঞ্জে কম দামে কেনা যায়,
হ্যাঁ হ্যাঁ, যায় যায়। কম দামে একটু বলতে কি, এখানে বাইরে পার্টি আসে না, আমরা স্থানীয় পার্টি এখানে আসি, কিনে নিয়ে যাই।
বাইরে পাটি আসে না।
এই হ্যাঁ,
এখানে এসে এখানে কেনা বেচা করেন, মানে এই হাট সম্বন্ধে জানে না বাইরের লোক, এই জন্য কম দামে কিনতে পারেন।
না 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 না, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা। তাহলে আপনারা তো এই হাট থেকে অন্য হাটে নিয়ে যান।
হ্যাঁ
আচ্ছা, মানে এই হাট থেকে কিনে অন্য হাটে আবার বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনার মোবাইল নাম্বার আছে? কেউ যদি একটু সহযোগিতা চাই পারবেন?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বার আছে zero one seven two six eight nine seven nine four five.
দেন তো একটু মোবাইল নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ, আবার বলেন।
Zero one seven two six eight nine seven nine four five five.
Zero one seven two six eight nine seven nine four five. ঠিক আছে, কি নাম যেন ভাইয়ের?
Mohammad Dulal Hossain.
Dulal Hossain ভাই।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি এই পাশে আরো কিছু যে শাহিওয়াল দেখছি আমরা, সেগুলো একটু তথ্য দেব। এ পাশে একটা দেখছি, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনার এই যে শাহিওয়াল কত চাচ্ছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার চাওয়া,
বেশি দাম চাবো না,
বেশি দাম না? না ঠিক আছে, যেটা বিক্রি করবেন তার থেকে দুই তিন হাজার বেশি চাবেন।
আমরা গৃহস্থ মানুষ
গৃহস্থ মানুষ, হ্যাঁ ঠিক আছে, আমরা তো গৃহস্থ মানুষ খুব কম পাই হাটে।
না,
ঠিক আছে, কত কয় কাস্টমারে? কত কয়?
সাতান্ন।
সাতান্ন। আর বেচার দাম
আমি সমান সমান চাইছি বা
সমান সমান ষাট, মানে ষাট হাজার হলে এইটা বিক্রি হবে। দেখছি, দেখানোর চেষ্টা করছি। এটা কয় মাস বয়স চাচা?
একেবারে একেবারে পিওর একবারে।
একেবারে পিওর। এর মাও আপনার বাসায় আছে?
আর মা আমার বাসা আছে, মানে আর মা গাব হচ্ছে
গাব হইছে। এটার কয় মাস বয়স?
এটার প্রায় এই আট মাস।
আট মাসের মতো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আট মাসের মতো বয়স, একেবারে সরাসরি গৃহস্থ। আমরা কিন্তু হাটে ঢুকলে গৃহস্থ খুব কম খুঁজে পাই। দেখি এই পাশে হঠাৎ মঠাৎ না। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাচা? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার চাওয়া। কত কয়, কত কয় কাস্টমারে? পঞ্চাশ। পঁয়ষট্টি চাওয়া, পঞ্চাশ বলছে। আর বিক্রির দাম কেমন? বিক্রির দাম কত? কত চাচা? তিপ্পান্ন চুয়ান্ন। এই যে এইটা তিপ্পান্ন চুয়ান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।